এখন চলছে গ্রীষ্মকাল, আর এই গ্রীষ্মকালে বাজারে প্রচুর পরিমাণের কাঁচা আম ওঠে। আর কাঁচা আম মাখা খেতে কিন্তু অনেক বেশি মজার, আর দেখলেই জিভে জল চলে আসে। তো চলুন এই মজাদার আম মাখার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, Supty's Dream-এ সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে জিভে জল আনার মতন একটি রেসিপি শেয়ার করছি। রেসিপি বলতে ওই রকম কিছু না, জাস্ট আমি একটা আম মাখা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আম, পেয়ারা আর আনারস নিয়েছি, যেটা প্রায় সময় বাহির থেকে কিনে আমরা এনে খাই। তো এটাই আমি বাসায় ট্রাই করলাম যে বাসায় তৈরি করলে এটা খেতে কেমন হয়। তো এখানে আমটাকে আমি কুচি করে কেটে নিচ্ছি, মানে খুব একটা কুচি না, তো দেখেই বুঝতে পারবেন। তো এই গ্রীষ্মের সিজনে প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে, আর যদি দুপুরে একটু আম মাখা বা বিকালে একটু আম মাখা খাওয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখান থেকে আমটাকে আমি কেটে নিলাম, তার সাথে একটা পেয়ারাকে কেটে নিব আর আনারসটাকেও সুন্দরভাবে কেটে নিব। আর আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন কার কার এরকম টক খাবার খেতে ভালো লাগে। আমার তেমন একটা ভালো লাগে না, কিন্তু এখন যেহেতু আমের সিজন আর কাঁচা আম এখন প্রচুর পরিমাণ বাজারে পাওয়া যাচ্ছে, প্রথম দিকে খেতে খুব ভালো লাগবে। আর কিছুদিন হলে আর এটা টেস্ট সেরকম একটা ভালো লাগে না, মানে খাওয়াও হয় না। তো এই তো এখানে আমি আনারসটাকেও কেটে নিয়েছি। তো এদিক থেকে আমি কাঁচামরিচটাকে একদম কুচি করে কেটে নিব। আপনারা চাইলে বোম্বাই মরিচও দিতে পারেন। তো আমার কাছে মানে বোম্বাই মরিচ বা নাগা মরিচ যেটা বলে ওইটা ছিল না, যার কারণে ওইটা আমি ইউজ করিনি। তো এখানে আমি অনেকটা কাঁচা মরিচকে ভালো করে কুচি করে নিয়েছি। তো এতে এখানে আমি আম, আনারস আর তার সাথে পেয়ারাটাকে কুচি করে নিয়েছিলাম। এখন এতে দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি। তো তার সাথে দিয়ে দিব আমি তেঁতুল। আর তেঁতুলটা মাস্ট বি দেওয়ার চেষ্টা করবেন। তো আমি তেঁতুলটাকে আগে থেকে পানিতে ভিজিয়ে নরম করে নিয়েছিলাম। তো আমার এখনই তো ভিডিও এডিট করতে গিয়ে জিভে জল চলে আসছে। আসলে টক জাতীয় খাবার দেখলে সবারই মুখে পানি চলে আসে, আমিও তার ব্যতিক্রম না। তো এখান থেকে এখন আমি দিয়ে দিচ্ছি গুড়। আসলে এই মাখাটার বিশেষত্বই হচ্ছে গুড়। গুড়টা দেওয়াতে এটার টেস্ট অনেক বেশি ভালো আসে। তো গুড় দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স ইউজ করতে পারেন। তো আমি এখানে অল্প করে শুকনা মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিব অল্প করে চিনি। চিনিটা আমি স্বাদ অনুযায়ী দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, বাট চিনি দিলেও এটার টেস্টটা ভালো লাগে। তো এখন সব কিছুকে ভালোভাবে আমি মাখিয়ে নিব। আর আম মাখার বিশেষত্ব হচ্ছে আম মাখাটাকে যত ভালো করে মাখানো হবে তা থেকে জুস বের হয়ে আসবে আর এটা খেতে তত বেশি মজা হবে। তো এখান থেকে এই যে আমার আম মাখাটা সম্পূর্ণভাবে আমি রেডি করে ফেলেছি। তো দেখে তো অবশ্য বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর কার কার এরকম আম মাখা, পেয়ারা মাখা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে এসেও জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে তাও জানাবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।